আর আপনার আরবি জ্ঞান কতটুকু আছে? আপনি যদি রাজি থাকেন, আপনি যদি বলেন যে আপনার আরবি জ্ঞান ভালো আছে, আমি এখান থেকে আপনাকে বলছি, প্রতিশ্রুতি দিচ্ছি, বাকি একটা কথাও আমি আর বাংলায় বলবো না, প্রত্যেকটা কথা ইনশাআল্লাহ। আনা আতাকাল্লামু বিল্লুগাতিল আরবিয়াতি ওয়া উযাকিরুকা ওয়া উবাহিসুকা বিল্লুগাতিল আরবিয়াতি ইন কুনতা মাহিরান বিল্লুগাতিল আরবিয়া ইনশাআল্লাহ। আপনি যদি আরবি ভাষায় দক্ষ হয়ে থাকেন, তাহলে সামনের একটা কথাও আর আমি বাংলায় বলবো না, সবগুলো কথা আরবি ভাষায় বলবো।
উসমান গনি ভাই, আইনের কথাটা আমি মানলাম না, কারণ আইনে ভাষার উপরে একটা, আইনে আরবির উপরে একটা অহংকার করছেন, আরবি শিক্ষার উপরে একটা অহংকার করছেন। এই অহংকার বস্তুটা খুব খারাপ বস্তু। হ্যাঁ, মানুষের ছয়টা রিপু থাকে, ছয়টা রিপুর মধ্যে একটা রিপু আছে এই অহংকার। এই অহংকারটা যদি আইনের ভিতরে আছে, আইনের ভিতরে আছে কি? কিছু ভালা বস্তু কিছু দেখতাছি না। আইনে শিক্ষা অর্জন করছেন মানে, শিক্ষা অর্জন করে যে ওর উপরে একটা আইনে অহংকার করতেছেন যে ভাষার কথা, যে সম্পূর্ণ কথা আইনে আরবি দেখাবেন, আবার ইনশাল্লাহ কই হালাইছেন। আরবি লাইনে পড়ছেন, আইনে শিক্ষা আরবি ভাষা অর্জন করছেন। হয়, এমনও তো হবার পায়, একটা ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, বহুত মানুষ আরব দেশও কাম করবার যা। হ্যাঁ, 2, 4, 5 বছর থাকলে ওরা বহুত আরবি শিখে আহে, ওরা বহুত আরবি শিখে আহে। তাই বলে ওগরে হুজুর কওয়া যাব না, বা ওগরে জ্ঞানী বলে কওয়া যাব না যে না আরবি জানে। কার জানি কাজেই আইনাক আমি তার মানে হুজুরও কইলাম না। যদি আইনে অহংকারটা না করতেন, তাহলে আইনের একটা সম্মান আছিল। এই আইনের ভাষার একটা অহংকার দেখাইয়া আইনের সম্মানটা আমি তার মানে করবা পাইলাম না, এটার জন্য আমি দুঃখিত। জাবের হুজুরে যেগুলা কথা কইতাছে, আইনে কান পাইতে শুনুন, ওই যদি মিছা কথা কয়। জাবের হুজুরের, জাবের কাজী সাহেব যে কথাগুলা কইতাছে, যদি মিছা কথা কয়, ওর সাথে প্রতিবাদ করেন, বুকলে যান, এনে ভাষার সাথে কি কথা আছে? তাই না আরবি ভাষায় কথা কবেন, ভাষার সাথে কি কথা আছে? ইন্ডিয়ার মাতৃভাষা কি? হিন্দি ভাষা। বাংলাদেশের মাতৃভাষা বাংলা ভাষা। আরবের মাতৃভাষা হইলে আরবি ভাষা। আমেরিকানের মাতৃভাষা হইলে ইংরেজি ভাষা। মানে ভাষার সাথে কি তুলনা করুন যে আমি সম্পূর্ণ আমি আরবিত কথা কমু? আরেকজন তো আরবি ভাষা নাও জানতে পারে, তার জন্য তো উনি অজ্ঞান হয় না। ভাষার উপরে কোনোদিন জ্ঞান অজ্ঞান বোঝা যায় না, নিজের স্বভাব চরিত্র জ্ঞান অজ্ঞান বোঝা যায়। তা আমার কথাটা যদি ভালো লাগে, যার যার কাছে ভালো লাগবো, অল্প লাইক শেয়ারটা করে দিবেন, যাতে এরকম ধরনের মৌলবি আরো কয়েকটা সবক পায় বা শিক্ষা অর্জন করে। ওনার উপরে আল্লাহর রহমত নাজিল করুক, যাতে পরিবর্তন হয়।
আর সবচেয়ে বড় কথা হলো, আরবি জানা কোনো এলেম না। আপনি ভালো আরবি জানেন, ভালো বিদ্যা জানেন, হ্যাঁ, এটা হইলো একটা ভাষার উপরে আপনি পারদর্শী। কারণ আবু জেহেলও আরবি জানতো, আবু লাহাব আরবি জানতো, সাহেবা বা সবাই আরবি জানতো, ওরা সবসময় আরবিতে কথা কইতো। তাই বলে আমরা কমু না যে ওরা মহাজ্ঞানী। আরবি ভাষা, কারণ আমি আর আপনি যে বিষয়ে বসছি, এটা হচ্ছে দর্শক বৃন্দুকে সত্যটা জানানোর জন্য। আমরা যদি বাংলায় না বলি, এই দর্শকবৃন্দ তো আরবি বুঝে না, তারা কিভাবে বুঝবে? আপনি যতক্ষণ আরবি কথা বলতেছেন, অধিকাংশ দর্শক আপনার ভাষা বুঝে না। আমিও কোরআনের আয়াত আরবিতে বলতে পারি, কিন্তু আরবিতে বলতে যাই, অর্থ করতে যাই, আমার সময় শর্ট হয়ে যাইব, আমি জায়গা মতো যাইতে পারুম না। এখন আপনি যদি মনে করেন যে আরবি এক মুহূর্ত কইবেন না, আপনার এই শক্তি আছে, মালিকের দয়ায় আমারও আছে, আমিও আরবি চলিত ভাষা, আরবি ভাষাটা জানি। তো এইগুলা কোনো জ্ঞানের জাহির না। জ্ঞান কখনো ভাষা থেকে আসে না, জ্ঞান আসে রবের তরফ থেকে, রসুলের তরফ থেকে, জ্ঞান আসে কলবের থেকে, সিনা থেকে। সিনা থেকে জ্ঞান আসে, বই থেকে কখনো জ্ঞান আসে না। বই থেকে আসে তথ্য, ইনফরমেশন। আপনার কাছে কিছু তথ্য আছে, কিছু ইনফরমেশন আছে, কিন্তু জ্ঞান কইলে অন্য জিনিস। কারণ যারা এই কিতাব দিছে, কোরআন দিছে, সহিফা দিছে, তারা একজনও, তাদেরকে কোরআন বলছে উম্মি। তারা কোনো আরবি গ্রামার, আরবি এই যে যত ব্যাকরণ, এগুলা পইরা কোরআনের ভাষা বলে নাই, বুঝছেন? ইঞ্জিলের ভাষা বলে নাই, তওরাতের বলে নাই, জবরুরে বলে নাই, তারা সিনার জ্ঞানে জ্ঞানী। এর জন্য সর্বপ্রথম হচ্ছে আপনি দেখবেন কোরআনুল মাজিদে দর্শনগত কি আছে। আপনি দেখবেন দর্শন, বিধান না। বিধান আপনাকে চলাফেরায় সাহায্য করবে, কিন্তু মুক্তি দিতে পারবে না। আর দর্শন, কোরআন দর্শন আপনাকে মুক্তি দেবে, আপনার নিজের নফসের পরিচয় দিবে, আপনাকে নিজেকে চিনাই দিবে। কারণ কোরআনে আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদার বিশ্বাসী, তুমি তোমার নফসের খবর নাও। মহানবী বলতেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনেছে, সে কোনো সন্দেহ নাই রব্বুল আলামিনকে চিনেছে।